রাজকোটে সিরিজের তৃতীয় টেস্টে মুখোমুখি ভারত ও ইংল্যান্ড। সিরিজের প্রথম টেস্টে হারলেও দ্বিতীয় টেস্টে দুরন্ত প্রত্যাবর্তন করেছে রোহিত বাহিনী। এই পরিস্থিতিতে তৃতীয় টেস্টে যে দল জিতবে সিরিজ দখলের লড়াইয়ে তারা কিছুটা এগিয়ে থাকবে। তবে এই সিরিজের তাৎপর্য অবশ্যই ভারতীয় দলে এক ঝাঁক নতুন মুখের অন্তর্ভুক্তে। রাজকোটেও ভারতীয় টেস্ট একাদশে নতুন দুই মুখ। প্রত্যাশা মতোই ভারতীয় দলে অভিষেক ঘটল উইকেটরক্ষক ধ্রুব জুরেলের। পাশাপাশি সরফরাজ খানের ভারতীয় দলে খেলার স্বপ্ন সফল হয়ে উঠল। রাজকোটে দুই অভিষেককারীর ব্যাটে অবশ্যই নজর থাকবে ক্রিকেট প্রেমীদের। সিরিজে ভারতীয় দলে নেই বিরাট কোহলি ও মোহাম্মদ সামি। দ্বিতীয় টেস্টের মতোই তৃতীয় টেস্টের দলেও নেই কে এল রাহুল। প্রথম একাদশে রাখা হয়নি শ্রেয়স আয়ারকেও। তবে চোট সারিয়ে দলে ফিরেছেন রবীন্দ্র জাদেজা। তিনি ফেরায় দলের বাইরে থাকতে হচ্ছে লোয়ার মিডল অর্ডারে ব্যাট হাতে ভরসা দেওয়া অলরাউন্ডার অক্ষর প্যাটেলকে। স্বাভাবিকভাবেই ভারতীয় ব্যাটিং লাইন আপে রোহিত শর্মা ছাড়া অভিজ্ঞ ব্যাটারের অভাব থাকায় তা কতটা দূর করতে পারেন গিল ও যশস্বী তা যেমন দেখার, একইভাবে গত টেস্টে অভিষেক ঘটানো রজত পাতিদার ও ঘরোয়া ক্রিকেটে অসম্ভব সফল সরফরাজ খানের দিকে চোখ থাকছে। দ্বিতীয় টেস্টের আগে সরফরাজ দলে ঢোকার সুযোগ পেলেও প্রথম একাদশে জায়গা পেতে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হলো মুম্বাইয়ের দাপুটে ব্যাটারকে। ছেলের স্বপ্ন সফলের দিনে আবেগে ভাসলেন সরফরাজের বাবা মা। সরফরাজ ছাড়া প্রথম একাদশে সুযোগ পেয়েছেন ধ্রুব জুরেল। কোনা শ্রীকর ভরতকে সরিয়ে তাকে সুযোগ দেওয়া হয়েছে তার প্রতিভার কথা মাথায় রেখে। প্রথম শ্রেণীর ক্রিকেট ও আইপিএল এর পরিচিত মুখ জুরেল। দু হাজার বাইশ সালে রঞ্জি ট্রফিতে অভিষেক হয় তার। টেস্ট শুরুর আগের দিন জুরেল বলেছিলেন, তৃতীয় টেস্টে সুযোগ পেলে জাতীয় দলের টুপি তিনি উৎসর্গ করবেন তার বাবাকে। কার্গিল যুদ্ধের সৈনিক বাবার ছেলের কাছে নির্ভরতা আশা করছে team India. Sports bureau, Samay Kolkata.